আমি আপনাদেরকে আমার ওস্তাদের একটা কথা বলি। আমার ওস্তাদ আমাদেরকে শিখিয়েছেন, বলেছেন যে আমল প্রতিদিন করা, অল্প হলেও প্রতিদিন করা। প্রতিদিন আপনি 10 পারা পড়তে পারবেন না হয়তো, ঠিক আছে, 2 পৃষ্ঠা পড়েন। প্রতিদিন আপনি হয়তো 20টা হাদিস পড়তে পারবেন না, 2টা হাদিস পড়েন। প্রতিদিন হয়তো আমরা তাহাজ্জুদ, চাশত, আওয়াবিন, ফরজ, সুন্নাহ সব একসাথে হয় না, তাই না? তো ঠিক আছে, আপনি 8 রাকাত করে পড়তে পারছেন না, 2 2 2 করে না হয় পড়েন, 2 রাকাত তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদ হক আদায় হয়ে গেল। সকালে 2 রাকাত নামাজ পড়ে নেন, চাশতের হক আদায় হয়ে গেল। এইভাবেই মানে কথা হচ্ছে যে আমল করা, নিয়মিত করা, যদিও সেটা অল্প হয়, এটা কিন্তু কঠিন কিছু না। আল্লাহ পাক যার জন্য সহজ করে দেন তার জন্য সহজ। ওযু করে ওয়াশরুমে গিয়েছেন, ওযু করে ফেলেন, ওযু দিয়ে 2 রাকাত নামাজ পড়ে ফেলেন। চলতে ফিরতে আপনারা তো ঘরের কাজে বেশি ব্যস্ত থাকেন, চলতে ফিরতেই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়তে থাকেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়তে থাকেন, দরুদ শরীফ পড়তে।